ICT and math কেয়ারে সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনী 3.3 এর সমস্যাগুলো সমাধান করব। তো দেখো, প্রথমে আছে যে মাইনাস এ এর যোগাত্মক বিপরীত রাশি কোনটি। তো এখানে যোগাত্মক বিপরীত রাশি অর্থাৎ যে রাশিটা আছে তার বিপরীত রাশি। যদি এখানে যোগাত্মক বিপরীত রাশি বলছে তাহলে এখানে মাইনাস এ আছে, তাহলে মাইনাস এর সাথে কী করতে হবে? তো দেখো এখানে মাইনাস এ, তাহলে এর বিপরীত হবে, তার সাথে কি মাইনাস হবে একটা, সমান এর বিপরীত হবে, এখানে লিখতে পারি আমরা মাইনাস মাইনাস এ, অর্থাৎ তার সামনে একটা মাইনাস গুণ হবে। যদি বলে যোগাত্মক বিপরীত রাশি তাহলে কী করতে হবে, আমাদের সামনে একটা মাইনাস গুণ করতে হবে। তাহলে দেখো এবার এখান থেকে আমরা লিখতে পারি যে মাইনাস মাইনাস এখানে প্লাস হয়ে গেল, এখানে এ থাকে। তাহলে আমাদের যে মাইনাস এ এর যোগাত্মক বিপরীত রাশি হলো কোনটি, প্লাস এ। তাহলে এখানে আমাদের উত্তর হলো ক নাম্বার। তাহলে কী হলো, যোগাত্মক বিপরীত রাশি বললেই আমরা কি বলবো, তার সামনে একটা মাইনাস গুণ হবে। তাহলে এখানে যেহেতু আমাদের মাইনাস এ এর যোগাত্মক বিপরীত রাশি এসেছে, এই জন্য আমরা মাইনাস এ এর সামনে একটা মাইনাস গুণ করে দেবো। তাহলে মাইনাসে মাইনাসে হয়ে যায় কি প্লাস, আর এ থাকে এ, তাহলে প্লাস এ হলো। তাহলে মাইনাস এ এর যোগাত্মক বিপরীত রাশি হলো প্লাস এ। এবার দেখো বলছে 12 এর সাথে এর যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে কি হয়। তো তাহলে 12 আছে একটা সংখ্যা, এর যোগাত্মক বিপরীত সংখ্যা কী করতে হবে, যোগ করতে হবে। তাহলে এর যোগাত্মক বিপরীত সংখ্যা কী হবে, তাহলে যোগাত্মক বিপরীত সংখ্যা হবে এর সাথে একটা মাইনাস গুণ। তাহলে এখানে যদি আমি বা আমরা মাইনাস গুণ করি 12-র সাথে, তাহলে এখানে প্লাস 12 আছে, তাহলে প্লাস 12 আছে, তাহলে মাইনাস এখানে প্লাস 12 হলো। তো দেখো এখানে তাহলে মাইনাস প্লাসে মাইনাস আর এখানে 12, তাহলে কী করতে হবে, 12-র সাথে এর যোগাত্মক বিপরীত সংখ্যাটা যোগ করতে হবে। তাহলে এখানে আমি লিখি 12 প্লাস, এটা কী করতে হবে, যোগাত্মক বিপরীত সংখ্যা যেটা হয়েছে সেটা যোগ করতে হবে। তাহলে এখানে যোগ লিখলাম আর মাইনাস 12 লিখলাম। তাহলে এবার কী হবে, 12 এই প্লাস মাইনাসে মাইনাস এই 12 সমান কী হলো এখানে 0। তাহলে 12 এর যোগাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে মাইনাস 12, আর 12 আর মাইনাস 12 যদি যোগ করা হয় তাহলে কী হবে, 0 হবে। তাহলে এখানে হবে কি 0, গ নাম্বার। এ বলছে খালি ঘরে চিহ্নিত স্থানের সংখ্যাটি কত হবে। তো দেখো এখানে তাহলে খালি ঘরে আমরা এখানে বইয়ের ভিতরে করি। তো দেখো এখানে তাহলে আছে কত, খালি ঘর আছে মাইনাস 15, এরপর আছে কি সমান মাইনাস 10। তাহলে এখান থেকে বা এখানে খালি ঘরটা কী করবো আমরা, খালি ঘরটা বাম পাশে রেখে যেটা আছে সবগুলো ডান পাশে পাঠিয়ে দেবো। তাহলে এখানে খালি ঘর থাকবে সমান, এখানে মাইনাস 10 থাকলো আর এখানে মাইনাস 15। তাহলে ডান পাশে যে পাশে এক পাশ থেকে অন্য পাশে গেলে চিহ্ন উল্টে যায় বা পরিবর্তন হয়ে যায়, তাহলে পাশে মাইনাস থাকলে ডান পাশে গেলে প্লাস হয়ে যায়, তাহলে প্লাস 15। তাহলে দেখো এখান থেকে আমরা 15 থেকে তাহলে 15 আগে লিখতে পারি বিয়োগ 10, তাহলে 15 থেকে 10 বিয়োগ করে থাকে 5। তাহলে এখানে খালি ঘর সমান কত হলো, 5 হলো।
তাহলে ঘ নাম্বার অ্যান্সার হলো। এবার বলছে দেখো নিচের তথ্যের আলোকে 4 ও 5 নং প্রশ্নের উত্তর দাও। তো 4 নং আছে কি, প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে হয়। প্রথম সংখ্যা হচ্ছে -7, তাহলে এখানে -7 থাকলো। এরপর বলছে কি দ্বিতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা, তাহলে দ্বিতীয় সংখ্যা হচ্ছে -8, এর যোগাত্মক হবে কত 8, যেহেতু -8 আছে তাহলে যোগাত্মক হবে +8। তাহলে বলছে সংখ্যা বিপরীত সংখ্যা যোগ করতে হবে, তাহলে -7 প্রথমে ছিল, তার সাথে দ্বিতীয় সংখ্যা হচ্ছে -8, এই -8-এর যোগাত্মক বিপরীত সংখ্যা, তাহলে এখানে -8 হচ্ছে যোগাত্মক, তাহলে এর যোগাত্মক বিপরীত হবে +8, তাহলে এটা করতে হবে প্লাস যোগ করতে হবে, তাহলে প্লাস প্লাসে প্লাসই হয়, তো এখানে প্লাস লিখি। দেখো যেহেতু বলেছে কি প্রথম সংখ্যার সাথে, তো -7-এর সাথে প্রথম সংখ্যার সাথে প্রথম সংখ্যা এত, এর সাথে দ্বিতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করতে হবে, তাই যোগ লিখলাম। আর এখানে আছে দ্বিতীয় সংখ্যাটা আছে -8, হয়ে গেল +8, যেহেতু যোগাত্মক বিপরীত বলেছে তাই +8 হলো। তাহলে এখানে সমান -7 প্লাসে প্লাসে +8, তাহলে দেখো বড়টা হচ্ছে 8 +8, তাহলে বড়টার সামনে যে চিহ্ন সেটা বসে, তাহলে 8 থেকে 7 বিয়োগ করলে হয় কত, আমরা 8টাকে সামনে দিই 8 বিয়োগ 7, তাহলে হলো 1। তাহলে এখানে উত্তর হচ্ছে, এখানে উত্তর হলো 1। এবার দেখো 5 দাগে বলছে যে প্রথম ও তৃতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যার যোগফলের সাথে দ্বিতীয় সংখ্যা যোগ করলে যোগফল এ হলে সেই এ সমান কত, যোগফলটা ধরে নিয়েছে এ, তাহলে সেই এটার মান কত হবে সেটা বের করতে হবে। তো দেখো বলেছে প্রথম ও তৃতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যার যোগফল, তাহলে প্রথম সংখ্যা হচ্ছে -7, তাহলে -7-এর যোগাত্মক বিপরীত হবে +7। এর কী করতে হবে, প্রথম ও তৃতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যার যোগফল, তাহলে যেহেতু যোগফল নির্ণয় করতে হবে তাহলে যোগ, আর তৃতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা, তাহলে তৃতীয় সংখ্যা আছে -9, তাহলে যোগাত্মক বিপরীত হবে +9, তাহলে এখানে +9, এই দুটো কী করতে হবে যোগ করতে হবে, তাহলে এখানে থাকলো 7, এখানে প্লাস প্লাসে প্লাস, এখানে 9 হলো, তাহলে 7 আর 9 কত হলো 16। এবার বলছে দেখো এর সাথে এই যোগফলের সাথে 16-র সাথে দ্বিতীয় সংখ্যা যোগ করলে যোগফল এ হয়, দ্বিতীয় সংখ্যা কত আছে, দ্বিতীয় সংখ্যা আছে 8, তাহলে 16-র সাথে 8 যোগ করতে হবে, তাহলে যোগ বিয়োগ 8, তাহলে এখান থেকে 16 থাকলো, প্লাস মাইনাসে মাইনাস হলো, এখানে 8 হলো, তাহলে এখানে কত হলো 16 থেকে 8 বাদ দিলে 8 থাকে, তাহলে এখানে আমাদের হলো কত এ। এবার বলছে দেখো এ হলে এটা 8 হলে এ সমান 8 হলো, তাহলে এই এ 8-এর থেকে দেখো -15 থেকে এ কিন্তু ছোটো না, অর্থাৎ 8 কিন্তু এ ধরে নিয়েছে যে 8 সমান এ, তাহলে এই এটা কি -15 থেকে ছোটো না, বলেছে -90 থেকে বড়, হ্যাঁ -90 থেকে এটা বড়, কারণ এটা -90, এরপরে -89, এভাবে আস্তে আস্তে 1 2 3 4 5 6 7 8। এবার বলছে 97 থেকে এ বড় না, 97 থেকে এ বড় না, তা বলছে -97 থেকে এ ছোটো, তাহলে আমাদের কিন্তু এই সংখ্যাটা মাইনাস না, তাহলে -97 থেকে ছোটো হবে না। তাহলে এক্ষেত্রে দেখো এখানে -90 থেকে এই সংখ্যাটা বড়, কারণ 8 আর -90 এর থেকে এ বড়। অর্থাৎ এখানে যদি আমি এখানে 8 লিখি আর এখানে 19 লিখি, -90, তাহলে কিন্তু এটাই সত্য হয়, কারণ 8টা -90 থেকে বড়, তাহলে এটা হবে অ্যান্সার। তো এবার 6 নঙ্গে বলছে দেখো যে এ সমান 45 মাইনাস মাইনাস 11 এবং বি সমান 57 প্লাস মাইনাস 4 হলে এ সমান 56, তাহলে এ বিটা মানটা আমরা বের করি। তাহলে এ সমান আছে দেখো কত, 45 মাইনাস মাইনাস 11, তাহলে এখান থেকে বা লেখার দরকার নেই, তাহলে 45 মাইনাস মাইনাসে প্লাস 11, তাহলে এখানে যোগ করলে 5 আর 1 6, 4 আর 1 5, তাহলে এ সমান কত আছে 56 আছে, ঠিক আছে এটা। এবার বি সমান দেখি আমরা, তাহলে বি সমান আছে এখানে 57 প্লাস মাইনাস 4, তাহলে দেখো এখানে 57 লিখলাম, প্লাস মাইনাসে মাইনাস হলো 4, তাহলে 57 থেকে 4 বিয়োগ করলে 4 আর 3 হলে 7, আর 5 করতে 5 হলো 53, তাহলে এ সমান বি সমান মাইনাস 53 লেখা আছে, তাহলে এটা কিন্তু ভুল, কারণ বি সমান এখানে আমাদের হয়েছে প্লাস 53। তাহলে এবার বলছে 3 নম্বরে এ মাইনাস বি সমান 3, তাহলে এ থেকে বি বিয়োগ করতে হবে। দেখো 56 থেকে যদি আমরা 53 বিয়োগ করি তাহলে 3 হয়, তাহলে এই 3 আর 1 কিন্তু সঠিক, তাহলে 1 ও 3 কোনটায় আছে, 1 ও 3 আছে খ নম্বরে, খ নম্বর সঠিক। এরপরে 7 নম্বরে বলছে দেখো চিত্রে চিহ্নিত অংশে আছে অঋণাত্মক পূর্ণ সংখ্যা। এখানে দেখো অঋণাত্মক বলতে শূন্যকেও বোঝায়, তাহলে শূন্য অঋণাত্মক, 1 2 3 4 সবগুলোই অঋণাত্মক আছে। সকল মৌলিক সংখ্যা, তাহলে মৌলিক সংখ্যা কোনগুলো, যে সংখ্যাকে ওই সংখ্যা আর 1 ছাড়া কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তাহলে এখানে দেখো 2 3, এরপরে এদিকে আরও সংখ্যা আছে 5 7 11 13, এভাবে সকল মৌলিক সংখ্যা কিন্তু এর ভিতরে আছে। এ বলছে সকল জোড় সংখ্যা, তাহলে দেখো এদিকে কিন্তু যত সংখ্যা আছে তার ভিতরে সব জোড় সংখ্যাগুলো পাওয়া যাবে, কারণ এটা কিন্তু এখানে তীর চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ এখান থেকে এটা চলতেই থাকবে বা চলতেই থাকবে, এটা কিন্তু 4-এর ভিতরে 4 পর্যন্ত শেষ নয়, এখানে কি আরও আছে, অর্থাৎ এটা চলতেই আছে। তাহলে এখানে সকল অঋণাত্মক পূর্ণ সংখ্যা আছে, এই যে পূর্ণ সংখ্যাগুলো আছে অঋণাত্মক, অর্থাৎ 0 সহ সকল অঋণাত্মক, আর 1 থেকে হলে ধনাত্মক, যেটা আমরা আগে দেখেছি। সকল মৌলিক সংখ্যা আছে, সকল জোড় সংখ্যা আছে, তাহলে 1 2 3 সঠিক, তাহলে ঘ সঠিক। এবার 8 নংয়ের আগে একটা তথ্য দেওয়া আছে, দেখো বলছে নিচের তথ্যের আলোকে 8 ও 9 নং প্রশ্নের উত্তর দাও। চিত্র, তো এখানে বাড়ির ছাদ আর নিচে হচ্ছে গুদামঘর আর 0 হচ্ছে সমতল মেঝে, যেটা মনে করো যে আমাদের মেঝে বলে বা আমরা গ্রাউন্ড ফ্লোর বলি, আর তার নিচে যেটা আছে সেটা নিচে গুদামঘর, আর তার উপরে যেটা আছে বাড়ির ছাদ। তাহলে এখান থেকে গ্রাউন্ড থেকে উপরে ধনাত্মক, আর গ্রাউন্ড থেকে এটাকে ফ্লোর বলি আমরা, গ্রাউন্ড ফ্লোর, আর এখান থেকে নিচে আসলে সেটা হচ্ছে ঋণাত্মক। তাহলে বলছে সমতল মেঝের অবস্থান সূচক কোন ধরনের? তাহলে দেখো যেহেতু এখানে সমতল মেঝে শূন্য, তাহলে এটা কী হবে? শূন্য আমরা আগে দেখেছি যেখানে কোথায় পড়ে অঋণাত্মক অংশ হয়, তাহলে এখানে আমরা বলতে পারি যে শূন্যটা কি অঋণাত্মক, কারণ শূন্য কিন্তু ঋণাত্মক না, আবার বিজোড় না, আবার মৌলিক না, শূন্যটা হচ্ছে অঋণাত্মক।
দেখো এবার 9 নঙে বলছে যে সমতল মেঝে থেকে 3 ধাপ উপরে গিয়ে সেখান থেকে 5 ধাপ নিচে গেলে কী হবে। তাহলে সমতল এরকম দেওয়া ছিল, সেখান থেকে আমরা কি করব, 3 ধাপ উপরে যাব, 1 2 3, এদিকে হচ্ছে ধনাত্মক, তাহলে এখানে এটা হচ্ছে 0 1 2 3, আর এদিকে আছে ঋণাত্মক -1 -2 -3 -4, এটা হচ্ছে -5। তাহলে বলছে যে 3 ধাপ উপরে, তাহলে এখান থেকে 3 ধাপ উপরে গেলে 1 2 3 যে সংখ্যা রেখার সাহায্যে, তাহলে আমরা +3 বিন্দুতে পৌঁছালাম। এবার সেখান থেকে 5 ধাপ নিচে, তাহলে এখান থেকে 5 ধাপ নিচে নামলে 1 2 3 4 5 -2 বিন্দুতে পৌঁছাবো, তাহলে এখানে উত্তর হবে কি -2। এবার দেখো বলছে 10 11 12 13 এবং 14 নংয়ে যে সমাধান করতে বলছে আমরা সেগুলো খাতায় করি। তো প্রথমে বলছে দেখো বিয়োগফল নির্ণয় করো। তো বিয়োগফলটা আমরা দুইভাবে করতে পারি। প্রথমে হচ্ছে বিয়োগফল, তো প্রথমে সরাসরি ক নম্বরে 35 বিয়োগ 20 আছে এখানে, তো আমরা 35 থেকে 20 বিয়োগ করলে কত হচ্ছে এখানে 15 হচ্ছে, তাহলে 0 আর 5, 5 থেকে 0 বিয়োগ করলে 5, 2 এর 1 হলে 3। তো এটা আমরা বিকল্প পদ্ধতিতে যে যোগাত্মক বিপরীত রাশির সাহায্যে আমরা করতে পারি, সেটা কী করে করতে পারি দেখো এখানে। তাহলে বিকল্প 20, তো আমরা যেটা বিয়োগ করব সেটার যোগাত্মক বিপরীত রাশি নেব। 20 এর যোগাত্মক বিপরীত রাশি হচ্ছে -20। তাহলে যোগাত্মক বিপরীত রাশির সাহায্যে যদি আমরা বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে আমাদের যোগ করতে হবে। তাহলে এখানে 35 যে সংখ্যাটা আছে লিখে নিলাম 35 যোগ যে 20-এ যে যোগাত্মক বিপরীত পেয়েছি সেটা যোগ করব। তাহলে প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যার আমরা যোগাত্মক যে বিপরীত রাশি থাকবে সেটা যোগ করব। তাহলে 35 যোগ -20, তাহলে কত হচ্ছে এখানে 35 প্লাস মাইনাসে মাইনাস আর এখানে 20, তাহলে সেই একই 15 হচ্ছে আমাদের ফলাফল। তো খ এবং গ নাম্বারে দেখো এখানে 72 বিয়োগ 90 আছে, তাহলে বড়টার আগে মাইনাস চিহ্ন আছে, তাই বড়টা চিহ্নটা সামনে বসলো, মাইনাস সামনে বসলো, আর বড় সংখ্যা থেকে ছোটা বিয়োগ, তাহলে 2 আর কত হলে 9 বা 10, 8 হলে 10, হাতে 1, 8, 8 আর 1 হলে 9 এখানে বসলো। তো এখানে দেখো বিকল্প প্রমাণ দেখো এখানে যে 90 এর যোগফল যোগাত্মক বিপরীত রাশি, তো এখানে পরে আছে 90, তাহলে 90 এর যোগাত্মক বিপরীত রাশি লাগবে, তাহলে 90 এর যোগাত্মক বিপরীত রাশি হচ্ছে -90, তাহলে 72 যোগ প্রথম যে সংখ্যাটা আছে সেটার সাথে কী করতে হবে, যে বিপরীত সংখ্যাটা যোগ করতে হবে, তাহলে এখানে 72 যোগ -90, তাহলে এখানে প্লাস মাইনাসে মাইনাস হলো, তাহলে 72 বিয়োগ 90, তাহলে এখান থেকে -18 পাই আমরা। এরপরে ঠিক একইভাবে গ নম্বরে -15 মাইনাস মাইনাস 18, তাহলে -15 লিখলাম, মাইনাস মাইনাসে প্লাস 18 থাকলো, এরপর প্লাস 18 যেটা যেহেতু বড় সেটা সামনে দিলাম আর মাইনাসটা পেছনে দিলাম, তাহলে 18 থেকে 15 বাদ দিলে হয় 3। তাহলে এখানে দেখো -18 আছে, তাহলে -18 এর যোগাত্মক বিপরীত রাশি হচ্ছে 18, তাহলে কী করতে হবে, প্রথম যে সংখ্যাটা আছে তার সাথে যোগ করতে হবে দ্বিতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত রাশি, তাহলে -15 যোগ 18, তাহলে এখানে 18টা সামনে দিলাম, মাইনাসটা পরে দিলাম, 3 হলো এখানে অ্যান্সার।
দেখো এখানে ঘ উ এবং চ নম্বরে আমার যে বিপরীত বা বিকল্প যেটা আছে সেটা দেখালাম না, সরাসরি আমরা স্বাভাবিক বিয়োগ করবো। -20 -13, তাহলে -20 -13, তো এখানে দেখো একই চিহ্ন আছে তাই চিহ্নটা সামনে বসলো এবং সংখ্যাত্র যোগ হলো, তাহলে 0 3 যোগ করলে 3, 2 আর 1 3। এরপরে উ নম্বর আছে 23 মাইনাস মাইনাস 12, তাহলে মাইনাস মাইনাস এখানে প্লাস হলো, আর 23 আর 12 যোগ করলে 35। এবার আছে -32 মাইনাস মাইনাস 40, তাহলে এখানে মাইনাস মাইনাসে প্লাস হলো, আর সামনে -32 থাকলো। এরপরে দেখো তাহলে 40টা সামনে দিলাম, যেহেতু 40-এর আগে প্লাস চিহ্ন আছে বড় সংখ্যাটা, তো সামনে দিলাম বিয়োগ 32, তাহলে দেখো 2 আর 8 হলে 10, হাতে 1, 4 4 মিলে গেলে 0 বসে না। এরপরে 11 নম্বরে বলছে নিচের ফাঁকা ঘরগুলো বড় ছোট বা সমান চিহ্ন বসাও। তাহলে এখানে একটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণের বাম পক্ষ এবং ডান পক্ষ আছে। তাহলে বাম পক্ষ আছে কি -3 প্লাস -6, তাহলে এখানে -3 বসলো, প্লাস মাইনাসে মাইনাস হলো 6, তাহলে যেহেতু একই চিহ্ন আছে তাহলে চিহ্নটা বসে গেল এবং 6 3 9 হলো যোগ হলো। তাহলে এখানে ডান পক্ষ কি আছে -3 মাইনাস মাইনাস 6, তাহলে -3 সামনে বসলো, মাইনাসে মাইনাসে প্লাস, সামনে থাকলো 6, তাহলে এখানে যেহেতু এটা বড় সংখ্যা তাহলে সামনে আসলো -3, তাহলে 6 থেকে 3 বাদ দিলে থাকে 3। তাহলে দেখো এখানে এটা হচ্ছে -9, এটা হচ্ছে 3, তাহলে এটা এই সংখ্যাটা কিন্তু বড়। তাই আমরা কী করলাম সেই সমীকরণটা আবারও লিখলাম, লিখে এখানে ছোটো চিহ্ন দিয়ে দিলাম, যেহেতু বাম পাশটা ছোটো ডান পাশটা বড়, তাই এই যে চিহ্নটা যেদিকে পেছন থাকবে সেটা হচ্ছে ছোট, আর যেদিকে মুখটা থাকবে এই হা মতো মুখটা থাকবে সেদিকে হচ্ছে বড়। তাহলে এদিকে এটাকে বলে ছোটো সংখ্যা বা ছোটো চিহ্ন, এটা বড় এটা ছোট, তাই ছোটো চিহ্নটা বসলো এখানে। এবার সে খ নাম্বারে, খ এবং গ নাম্বারে দেখো, প্রথমে খ নাম্বারে দেখি -21 মাইনাস মাইনাস 10, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হলো 10 থাকলো 21, তো এখানে 10টা আমরা সামনে দিলাম প্লাসটা -21, তাহলে এখানে বড়টার সামনে হচ্ছে মাইনাস, তাই মাইনাস বসলো সামনে। এবার 21 থেকে 10 বিয়োগ করলে 11 হয়। এখানে ডান পক্ষে গেছে -31 প্লাস -11, তাহলে -31 প্লাস মাইনাসে -11, তাহলে এখানে কী হচ্ছে যেহেতু একই সংখ্যা আছে তাহলে সংখ্যাটা বসলো আর সংখ্যা দুটো কী হলো যোগ হলো, 31 আর 11 যোগ করলে হয় 42। তাহলে দেখো এখানে এটা হচ্ছে -11 আর এটা হচ্ছে -42, তাহলে অবশ্যই কি এই সংখ্যাটা বড়, তাহলে এই দিকে বড় চিহ্ন বসবে, তাহলে এই বড় চিহ্নটা এখানে বসে গেল। এখানে কিন্তু -11 বড় হবে, এটা তোমাদের মনে রাখতে হবে। এবারে দেখো গ নম্বরে 45 মাইনাস মাইনাস 11 এবং 57 মাইনাস মাইনাস 57 প্লাস -4, বাম পক্ষ হচ্ছে এইটুকু, তাহলে বাম পক্ষটা লিখলাম 45 মাইনাস মাইনাস 11, তাহলে মাইনাস মাইনাস হলো প্লাস 11, তাহলে 45 আর 11 যোগ করলে হলো 56, আর এখানে ডান পক্ষে গেছে 57 প্লাস -4, প্লাস মাইনাস এখানে মাইনাস হলো 4, তাহলে এখানে 57 থেকে 4 বাদ দিলে থাকে কি 53, তাহলে কি এখানে এই সংখ্যাটা বড়, তাহলে ঠিক একইভাবে এখানেও বড় চিহ্ন দিয়ে দিলাম আমরা।
তো দেখো এবার ঘ নম্বরে বলছে -25 মাইনাস মাইনাস 42, আর ডান পক্ষে আছে -42 মাইনাস মাইনাস 25। তাহলে এখানে 25 মাইনাস আগে মাইনাস বসলো, আর মাইনাস মাইনাসে প্লাস হলো 42। তাহলে এখানে 42 বড়, তাই সামনে দিলাম প্লাস সংখ্যা থাকলো, আর মাইনাস 25 হলো। তাহলে এখানে 42 থেকে 25 বাদ দিলে 5 আর 7 হলে 12, হাতে 1 3, 3 আর 1 হলে 4 হলো। তাহলে এখানে 17 প্লাস 17। ডান পক্ষে কী আছে -42 মাইনাস মাইনাস 25, তাহলে মাইনাস মাইনাস এখানে প্লাস হলো, আর এখানে 25 থাকলো, সামনে 42, তাহলে প্লাসটাকে সামনে দিলাম। এবার দেখো বড়টার সামনে মাইনাস আছে, মাইনাস চিহ্ন বসলো, আর 42 থেকে 25 বাদ দিলে কত থাকে 17 থাকে, এখানে 17 বসলো। তাহলে এটা হচ্ছে প্লাস 17, এটা হচ্ছে মাইনাস 17। তাহলে এই সংখ্যাটা অবশ্যই বড়, তাই এখানে আমরা ডান দিকে মাথাটা ঘুরিয়ে দেবো, ডান দিকে সংখ্যাটা বড় হবে। এবার দেখো 12 নঙে বলছে নিচের ফাঁকাগুলো পূরণ করো। সমাধান, তো প্রথমে আছে ক নম্বরে -8 প্লাস খালি ঘর সমান 0। তো দেখো এখানে তাহলে খালি ঘরের মানটা যদি বের করতে হবে তাহলে খালি ঘরটাকে বাম পাশে রাখবো, তাহলে খালি ঘর বাম পাশে থাকলো সমান, এখানে আছে -8, তাহলে -8 ডান পাশে গেলে কী হবে +8 হয়ে যাবে, চিহ্ন শুধু পরিবর্তন হয়ে যাবে, -8 ডান পাশে গিয়ে +8 হয়ে গেল, অর্থাৎ খালি ঘর সমান কত বসলো 8 বসলো। তাহলে এখানে দেখো -8-এর সাথে যদি +8 যোগ করা হয় তাহলে এখানে কী হবে যোগফল বা বিয়োগফল 0 হবে। এখানে খ নম্বরে আসি +13 প্লাস খালি ঘর সমান 10, তাহলে এখানে বা খালি ঘর থাকলো বাম পাশে সমান 10টা বসে গেল। তো ডান পাশে যেটা আছে সেটা কিন্তু আগে লিখতে হবে, ডান পাশে এখানে 10 আছে, আগে 10 লিখে নিলাম, এরপরে বাম পাশ থেকে যে সংখ্যাটা যাবে সেটা লিখবো। তাহলে এর আগে আছে প্লাস হলো মাইনাস ছিল +13 হয়ে গেল -13, তাহলে এখানে বড় সংখ্যার আগে মাইনাস, তাই এখানে মাইনাস লিখলাম, আর 13 থেকে 10 বিয়োগ করলে থাকে 3, তাহলে অতএব খালি ঘর সমান -3। এরপর আসি গ নম্বরে। তো গ নম্বরে দেখো +12 প্লাস -12 সমান 0, তাহলে এখানে সমান কি খালি ঘর আছে, তাহলে 12 থাকলো এখানে প্লাস মাইনাস এখানে মাইনাস হলো 12, তাহলে 12 থেকে 12 বিয়োগ করলে 0 থাকে, সমান খালি ঘর থাকলো, খালি ঘরটাকে ডান পাশে নিয়ে আসলাম আর শূন্যটাকে বাম পাশে দিয়ে দিলাম। যেহেতু উভয় পরিবর্তন হয়েছে এজন্য কি কোনো চিহ্ন পরিবর্তন হবে না। যদি আমরা একসাথে উভয় পক্ষের অবস্থান পরিবর্তন করি তাহলে কোনো চিহ্ন পরিবর্তন হবে না। তাহলে এখানে খালি ঘরটাকে বাম পাশে নিয়ে আসলাম আর শূন্যটাকে ডান পাশে দিয়ে দিলাম, তাহলে খালি ঘর সমান কী হলো 0 হলো এখানে। এবার আসি ঘ, -4 প্লাস খালি ঘর সমান -12, বা এখানে খালি ঘর থাকলো সমান বাম পাশেরটা লিখে নিলাম আগে -12, এখানে দেখো -4 আছে, -4 ডান পাশে গেলে কী হবে +4 হয়ে যাবে, যেহেতু এখানে -4 আছে তাহলে প্লাস ডান পাশে গেলে +4 হয়ে গেল, চিহ্ন পরিবর্তন হয়ে গেল +4। তো দেখো এখানে মাইনাসের চিহ্ন বড়, তাই এখানে মাইনাসটা লিখলাম, আর 12 থেকে 4 বিয়োগ করলে থাকে 8, তাহলে -8 হলো, অর্থাৎ খালি ঘর সমান -8।
এবার আসি উঙ নম্বরে। তো উঙ নম্বরে প্রথমে আছে দেখো খালি ঘর -15 বা 15 সমান -10 বা খালি ঘর সমান -10 আগে লিখে নেবো, প্লাস যেহেতু এখানে মাইনাস আছে তাহলে প্লাস বসলো, আর 15 হয়ে গেল প্লাস 15, মাইনাস 15 হয়ে গেল প্লাস 15, তাহলে এখানে প্লাস 15 বড় তাই সামনে দিলাম -10, তাহলে 15 থেকে 10 বিয়োগ করলে থাকে 5, তাহলে এখানে খালি ঘর সমান হলো কত 5। 13 নঙে বলছে দেখো যে মান নির্ণয় করো, তাহলে আমাদের স্বাভাবিক মানটা কত হবে সেটা নির্ণয় করতে হবে সমীকরণ সমাধান করে। তাহলে সমাধান ক নম্বর আছে -7 -8 মাইনাস মাইনাস 25, তাহলে -7 থাকলো -8 থাকলো আর মাইনাস মাইনাসে প্লাস হলো 25 বসলো। এরপরে আমরা 25 থেকে সামনে দিলাম যেহেতু প্লাস আসছে, আর -8 আর -7টাকে পরে দিলাম, তাহলে দেখো এখানে প্লাস 25 থাকলো আর একই চিহ্ন আছে তাই চিহ্নটা বসলো আর সংখ্যা দুটো যোগ হবে। তাহলে আমরা কি জানি যে একই চিহ্ন যদি কোনো সংখ্যায় একাধিক সংখ্যা থাকে, একাধিক সংখ্যা যদি একই চিহ্ন বিশিষ্ট থাকে তাহলে সেই চিহ্নটা সামনে বসবে এবং সেই সংখ্যাগুলো কী হবে যোগ হবে। তাহলে এখানে এর সামনে মাইনাস এর সামনে মাইনাস, তাহলে এই সংখ্যাটার মাইনাস চিহ্ন সামনে বসলো আর সংখ্যা দুটো কী হলো যোগ হলো, এখানে 15 বসলো। তাহলে এবার দেখো 5 থেকে 5 বিয়োগ করলে থাকে 0 আর 2 থেকে 1 বিয়োগ করলে থাকে 1, তাহলে এখানে +10 হলো। এবার দেখো খ নম্বরে -13 + 32 -8 -1, তাহলে এখানে -13 বসলো প্লাস 32 বসলো -8 -1 বসলো, তো 32টাকে আমি সামনে দেবো আর -13 -8 এবং -1 পেছনে বসলো। এই তিনটার একই চিহ্ন আছে তাহলে চিহ্নটা সামনে বসলো আর সংখ্যা তিনটা কী হলো যোগ হলো, তাহলে আর 13 আর 8 21 হয় আর 1 22। তাহলে এবার দেখো 32 থেকে 22 বাদ দিলে থাকে 10। এবার দেখো গ এবং ঘ নম্বরে আছে -7 প্লাস -8 প্লাস -90, তাহলে এখানে -7 থাকলো প্লাস মাইনাসে মাইনাস প্লাস মাইনাসে -90, একই চিহ্ন আছে তাই চিহ্নটা সামনে বসাবো এবং সংখ্যা তিন কী হবে যোগ হবে, তাহলে 90 আর 8 98 আর 7 105 হলো এখানে। আর এখানে কি আছে 50 বা 50 মাইনাস মাইনাসে প্লাস 40 মাইনাস মাইনাসে প্লাস 2, তাহলে 50 আর 40 90 আর 2 92 বসলো এখানে। এবার সেই 14 নম্বরে, 14 নম্বরে কতে দেখো দেওয়া আছে যে -3 6 9 তিনটি পূর্ণ সংখ্যা। এবার বলছে ক নম্বরে -3 এবং 6, 9 এবং -3, -3 প্লাস 6 এবং 9 মাইনাস 6 এর মধ্যে বড় বা ছোট বা সমান চিহ্ন বসাও। তাহলে দেখো এখানে আমরা প্রথমে আসি -3 এবং 6, তাহলে এর মধ্যে অবশ্যই 6 বড়, তাহলে -3 ছোট 6 বড়, তাই চিহ্নটা বসলো। 9 এবং -3, তাহলে 9 অবশ্যই বড়, তাহলে 9 গ্রেটার দেন -3, 9 ছোট 9 বড় 3 -3 ছোট। এবার আসি -3 এবং প্লাস 6, তাহলে দেখো প্লাস 6 থেকে যদি আমরা -3 বাদ দিই তাহলে 3 থাকে, 6 থেকে 3 বাদ দিলে 3 থাকে এবং 9 থেকে 6 বাদ দিলে 3 থাকে, তাহলে এটা কী হলো সমান হলো 3 আর 3 সমান, তাই আমরা সমান চিহ্ন বসালাম। তাহলে এখানে কিন্তু এভাবে বসবে যে -3 প্লাস 6 সমান 9 মাইনাস 6, এভাবে লিখতে হবে, এটা এভাবে না।
এবার আসি খ নাম্বারে। খ নাম্বারে বলছে দেখো যে এই একটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণটার মান নির্ণয় করতে হবে। তো এখানে প্রথমে মাইনাস মাইনাস 3 আছে, প্লাস মাইনাস 6 আছে, এরপর প্লাস 9 আছে। তাহলে দেখো এখানে মাইনাস মাইনাস হয়ে গেল প্লাস 3, প্লাস মাইনাসে মাইনাস 6 আর প্লাস 9 বসলো এখানে। তাহলে এখানে প্লাস 3 প্লাস 9, তাহলে 9 প্লাস 3 লিখলাম আর মাইনাস 6, তাহলে 9 আর 3 কী হবে 12 হবে, আর মাইনাস 6, তাহলে 12 থেকে 6 বাদ দিলে থাকে 6। এবার আমাদের গ নম্বরে বলছে দেখো যে সংখ্যা রেখার সাহায্যে -3 এবং 6 এর যোগফল আর 9 এবং 6 এর বিয়োগফল নির্ণয় করো। তো এটা তো আমাদের সবার পারার কথা, কারণ এটা আমরা আগে করে এসেছি। তো দেখো এখানে সমাধান, সংখ্যা রেখার সাহায্যে -3 এবং 6 এর যোগ অর্থাৎ -3 প্লাস 6 নির্ণয়। তো আমরা প্রথমে যোগফলটা নির্ণয় করি। প্রথমে কী করবো, একটি সরলরেখা আঁকবো। তো সরলরেখা এঁকে একটা সংখ্যা রেখা অঙ্কন করে নিলাম। এরপরে দেখো আমাদের বলতে হবে যে সংখ্যা রেখার উপর 0 বিন্দু থেকে বাম দিকে প্রথমে 3 ধাপ যাব। কেন 3 ধাপ যাব? কারণ এখানে আমাদের -3 আছে। তা আমরা কী করব, এই যে 0 বিন্দু আছে এখান থেকে -3 পর্যন্ত যাবো, অর্থাৎ 3 ধাপ যাবো। তাহলে এখান থেকে 1 2 3, এখানে 3 ধাপ আসবো প্রথমে আমরা। এরপরে কী করতে হবে আমাদের, তারপর -3 বিন্দু থেকে ডান দিকে 6 ধাপ অতিক্রম করে +3 বিন্দুতে পৌঁছায়। তো এখান থেকে আমরা 6 ধাপ অতিক্রম করব, তাহলে এখান থেকে 1 2 3 4 5 6 এভাবে লিখতে পারি, অথবা এভাবে লিখতে পারি যে 1 2 3 4 5 6, আমরা এখানে পৌঁছেছি। তাহলে এখানে পৌঁছেছি কোথায়, আমরা +3 বিন্দুতে পৌঁছেছি। তাহলে এখান থেকে আমরা এভাবে লিখবো, এটা এই অংশটা বাদ দেবো। তাহলে এখান থেকে আমরা বাম দিকে গেলাম প্রথমে, তারপর সেই -3 বিন্দু থেকে আবার কি করলাম, ডান দিকে 6 ঘর অতিক্রম করলাম। তাহলে ডান দিকে কেন গেলাম, কারণ এখানে আমাদের +6 আছে। তাহলে আমরা কোথায় পৌঁছালাম, +3 বিন্দুতে পৌঁছালাম। তাই দেখো এখানে লিখছি আমরা যে অতিক্রম করে +3 বিন্দুতে পৌঁছায়, তাহলে -3 এবং 6 এর যোগফল হবে -3 প্লাস 6 সমান 3। তো দেখো এবার একইভাবে বিয়োগফলটা -9 বলছে কি সংখ্যা রেখার সাহায্যে 9 এবং 6 এর বিয়োগ অর্থাৎ 9 মাইনাস 6 নির্ণয় বা 9 প্লাস, দেখো এখানে আমরা যদি প্লাস লিখে -6 লিখে তাহলে প্লাস মাইনাসে -6 ফিরে পাই আবার এই লাইনটা, তাহলে নির্ণয়। তাহলে প্রথমে একটি সরলরেখা আঁকি। তাহলে প্রথমে দেখো আমরা সরলরেখা এঁকে নিলাম। এবার প্রথমে কোথায় যাব, যেহেতু +9 আছে তাহলে 9 ঘর ডান দিকে যাব। তাহলে দেখো সংখ্যা রেখার উপর 0 বিন্দু থেকে বাম দিকে, সরি বাম দিকে না, এখানে ডান দিকে হবে, তাহলে কোথায় হবে, এখানে ডান দিকে, তাহলে এটা হবে ডান দিকে।
ডান দিকে প্রথমে 9 ধাপ অতিক্রম করি। তাহলে এখান থেকে আমরা 9 ধাপ অতিক্রম করি, তাহলে 9 ধাপ কোথায় যাবে? এখানে 9 বিন্দু যাবে, এখানে গেল। এরপর বলছে যে বিন্দু থেকে বাম দিকে 6 ধাপ অতিক্রম করে +3 বিন্দুতে পৌঁছায়। এবার আসবো কোথায়? বাম দিকে 6 ধাপ অতিক্রম করবো এখান থেকে। তাহলে এখান থেকে 1 2 3 4 5 6 এই বিন্দু চলে আসলাম, আমরা +3 বিন্দু চলে আসলাম। দেখো +3 বিন্দুতে পৌঁছায়, তাহলে 9 এবং 6 বা 6 এর বিয়োগফল হবে 9 - 6 সমান 3। তাহলে এখন কত হলো এখানে আমাদের বিয়োগফল 3 হলো, যেহেতু আমরা সর্বশেষ 3 বিন্দুতে পৌঁছেছি। আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ।